নমস্কার দর্শক বন্ধুরা, Laxmir Panchabanjon-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে এখানে ডালিয়ার খিচুড়ি একটু অন্যরকমভাবে করছি। দেখুন, এখানে ডালগুলো আমি ভেজে নিলাম লাল করে, ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিলাম। ওই কড়াইতেই আমি ডালিয়া ভেজে নেব। দেখুন, মুগের ডাল দিয়েছি আমি 0.75 কাপ, আর ডালিয়া তার থেকে একটু বেশি দিয়েছি, সামান্য একটু, মানে পুরো এক কাপও না, সামান্য দিয়েছি বেশি। ডালিয়াগুলো ভালো করে ভেজে নেব। ডালিয়াও ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার এগুলোকে আমি ধুয়ে নেব সব। কড়াইতে তেল বসিয়ে দিলাম, সর্ষের তেল। তেল গরম হয়ে এসছে, এখানে দুটো তেজপাতা দিয়ে দিলাম আমি। তেজপাতা একটু ভাজা হয়ে গেছে, গোটা জিরে দিয়ে দিলাম আমি। জিরেরও সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এলাচ দিয়ে দিলাম, দারচিনি এলাচ দিয়ে দিলাম এখানে। তারপরে আমি কুমড়ো, রাঙা আলু কেটে রেখেছিলাম, তার সাথে যা যা সবজি আছে সব এক এক করে আমি দিয়ে দেবো এখানে। এবারে আমি ডালগুলো দিয়ে দিলাম, এর সাথে ডালগুলো ভেজে আর একটু কষিয়ে নেবো, মশলা দেবো আমি এখন। ডাল দিয়ে দিয়েছি, দেখুন। একটা অনুরোধ, ভিডিওটা টেনে দেখবেন না, পুরো ভিডিও দেখবেন। এখানে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নেড়ে নেবো। জিরের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আবার নাড়াচাড়া করে নিচ্ছি, সব মিশিয়ে নিলাম। গ্রেট করা আদা দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি ডালিয়া ধুয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দেবো। আজকাল এমন হয়েছে কিছু না ধুয়ে খাওয়া যায় না। এবার ধুয়ে নিলাম। আগে তো ডালও মানুষ না ধুয়ে খেত, এখন তো না ধুয়ে না ভিজিয়ে কেউ কিছু খায় না। আচ্ছা, টমেটোগুলো দিয়ে দিলাম। এইটা দিয়েও আমি ভালো করে নাড়াচাড়া করব, কষিয়ে নেবো। দেখতে যেমন হয়েছে খেতেও সেরকম টেস্ট হয় এই খিচুড়ি। এবার আমি হাঁড়িতে তুলে নিলাম সব। সব এক খুন্তি দিয়ে, খুন্তিটা চওড়া আছে বলে তুলতে অসুবিধা হচ্ছে না, সব তোলা হয়ে গেছে। এবার আমি এখানে গরম জল বসিয়ে রেখেছিলাম, সেই গরম জল দিয়ে দেবো। দিয়ে দেবো গরম জল। এবার দিয়ে দিলাম। দেখুন, আর একটু পাশে আমি বসিয়ে রাখবো গরম জল। ভালো করে নাড়াচাড়া করলাম। এবার আমি কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে এবার ঢেকে দেবো। সিম আঁচ দিয়ে আমি ঢেকে দেবো। এবার কি সুন্দর দেখতে হচ্ছে। দেখুন, দুর্দান্ত কালার এসছে। আমি কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এখানে দিইনি, যেহেতু গরম জল দেওয়া আছে বলে খুব তাড়াতাড়ি ফুটে গেল। দেখুন, টকবগিয়ে ফোটা আরম্ভ হয়ে গেছে। আপনাদের একটা অনুরোধ করছি, বাড়িতে এইভাবে অন্তত তৈরি করে খাবেন নিজেরা, সকলকে খাওয়াবেন, ছোট বাচ্চাদের করে দেবেন ঝাল ছাড়া। বাচ্চারা দেখবেন চেটে পুটে খেয়ে নেবে, এমনি সময় ডালিয়া খেতে চায় না। মিষ্টি স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম, হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিলাম, সার্ভ করে দেবো। ঢেকে রেখেছি, একটু ঘি দিলাম, দিয়ে ঢেকে রেখেছি। এইবার সার্ভ করে দেবো। এই যে ঘি দিয়ে দিলাম, এইবার ঢেকে রাখবো আমি। একটু ভালো করে নেড়ে দিচ্ছি ঘিয়ের চামচটা দিয়ে। এবার সার্ভ করে দিলাম একটা কাঁসার পাত থালার মধ্যে। দেখুন, অসাধারণ হয়েছে দেখতে। খেতে কেমন হবে এখনও জানি না, কিন্তু ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার আপনাদেরকে অনুরোধ রইল। দেখুন, থালায় বেড়ে দিলাম। এবার পটল ভাজা দিয়ে দিচ্ছি এখানে। ডালিয়ার খিচুড়ির সাথে পটল ভাজা, তার সাথে পাঁপড় ভাজা দিয়ে দিলাম। হয়ে গেল আজকে আমার খিচুড়ির রেসিপি। আমার চ্যানেলে নতুন সদস্য থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।